আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে এক কাপ আটা আর একটি মাত্র ডিম দিয়ে হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি বা Tifin Recipe নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি চায়ের কাপ দিয়ে মেপে এক কাপ মতো আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর কালারের জন্য এখানে আমি হাফ চামচ গুঁড়া মরিচ আর সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করছি। তবে এটা অপশনাল, চাইলে বাদ দিয়ে শুধুমাত্র লবণ দিয়েও কিন্তু আটার ডোটা তৈরি করে নিতে পারবেন। শুকনো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে আমি প্রায় 1.5 চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু আটার সঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্ত করব না, আবার নরম করব না। আজকের এই নাস্তা রেসিপি বা টিফিন রেসিপিটি আমি নতুন স্বাদের তৈরি করার চেষ্টা করছি ভিন্নভাবে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার অনুরোধ রইল। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা আমি মথে নিয়েছি। এখন ডোটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। যে কয়েকটা নাস্তা বা টিফিন তৈরি করব ঠিক সেই কয় ভাগে লেচি কেটে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নেব। চুলার পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে 1 চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণ গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর 2টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো গুঁড়া মরিচ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিব। মিনিট খানেক মতো পেঁয়াজ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1.5 চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। আজকের এই নাস্তা রেসিপিটি আমি একটু ভিন্ন স্বাদের তৈরি করছি, সেজন্য এখানে বেসন ব্যবহার করছি। এই বেসনটা দেওয়ার কারণে কিন্তু নাস্তাটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। চাইলে কিন্তু এই বেসন ছাড়াও তৈরি করা যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ বেসন সহ পেঁয়াজটা ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড মতো। এক পাশে রেখে দিয়ে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি নাস্তাটি তৈরি করার ক্ষেত্রে ডিম ব্যবহার করছি, চাইলে কিন্তু ডিমটা ছাড়া শুধুমাত্র পেঁয়াজ বেসন দিয়েও নাস্তাটি তৈরি করা যাবে। ডিমটা খুন্তি দিয়ে স্ক্রাম্বল করে নিয়েছি, পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পুরটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু পেঁয়াজ ডিম বেসনের পুর তৈরি হয়ে যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে 1 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে পুরটা একদম তৈরি। চুলাটা বন্ধ করে দিচ্ছি। পুরটা উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। পুর এইদিকে ঠান্ডা হতে থাক, এইদিকে লেচিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নেব, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দেব। একটা লেচি নিয়েছি, একটু বেলে নেব। চাইলে কিন্তু বেলার ঝামেলা ছাড়াই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। বেলে নিয়েছি, একটু মোটা রেখেই বেলেছি, খুব বেশি পাতলা করিনি। মাঝখানে তৈরি করে রাখা ডিম পেঁয়াজের পুর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, একটার উপর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আর মুখটা একসঙ্গে বন্ধ করে দেব। একটু পেঁচে নিয়ে বন্ধ করে দিব, এতে করে কিন্তু পুরগুলো ভিতর থেকে খুলে আসবে না। হালকা হাতে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। আপনারা চাইলে হালকা হাতে বেলে নিতে পারেন। আমি এখন আর বেলার ঝামেলায় গেলাম না, হাত দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। আমি আপনাদের আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটি অফ ক্যামেরাতে বেলে নিয়েছি, মাঝখানে পুর দিয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে উঠিয়ে একটার উপর একটা রুটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এক কোণা ধরে একটু ভাঁজ দিয়ে নিলেই কিন্তু হবে, খুব সহজ।
তারপর মুখ বন্ধ করে দিচ্ছি, হাতে একটু পেঁচিয়ে নিব, হালকা হাতে চেপে চেপে বড় করে নেব। এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি 2 থেকে 2.5 চামচ মতো তেল দিয়ে দিব। খুব বেশি তেলে ভাজার প্রয়োজন নেই। আমি যেহেতু হেলদি উপায় তৈরি করছি সেজন্য এখানে অল্প পরিমাণ তেল ব্যবহার করছি। আপনারা চাইলে ডুবো তেলও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গেলে নাস্তাগুলো দিয়ে দিব। এক পাশ হালকা হয়ে আসলে উল্টিয়ে দিব। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখা যাবে নাস্তাগুলো ফুলতে শুরু করেছে। অল্প তেলে ভাজা হলে কিন্তু নাস্তাগুলো অনেকটা ফুলকো ফুলকো আর মুচমুচে হয়। দেখেন কতটা ফুলে উঠেছে। খুব বেশি তেল ব্যবহার করার প্রয়োজন নেই। কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আমার ভিডিওতে সবসময় আপনারা অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। সবগুলো নাস্তা বা Tifin Recipe ভেজে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু ভীষণ মজার। কাউকে যদি একবার ডিম আর আটার তৈরি এই নাস্তাটি খাওয়ান, সে কিন্তু আবারও খেতে চাইবে, এতটাই মজার। বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে। তাদের টিফিনে দিলে টিফিন বক্স কিন্তু নিমিষেই খালি হয়ে যাবে। আমার মেয়ে তো খুব পছন্দ করেছে। এখন একটা ভেঙে শেয়ার করছি। খুব গরম ছিল, এক হাতে ভাঙ্গা যাচ্ছিল না, অফ ক্যামেরাতে ভেঙে নিয়েছি। দেখেন ভিতরে কীরকম হয়েছে। তো আমার আজকের এই টিফিন বা নাস্তা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।